এটা মায়ের জমানো টাকা, আমরা পুজোর আগে হাতিয়ে নিচ্ছি।
মায়ের কুড়ি টাকা।
লুচিগুলো কে বাবা বেলেছে?
এ বাবা, বাবলা গাছের ডাল কাটেনি, কি করে মানুষ যাতায়াত করবে? গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আরেকটা নতুন ভিডিও শুরু করলাম সকাল থেকে। এখন সময় হচ্ছে সাতটা একচল্লিশ আর সেপ্টেম্বরের তেইশ তারিখ। আমরা এখন এসেছি রাস্তার দিকে, আর সঙ্গে এনেছি বড় একটা লাঠি। তার কারণ হচ্ছে আমরা ডাব পাড়তে এসেছি। তো আমরা তো এখন বড় হয়ে গেছি, মানে এখন তো আর নারকেল গাছে উঠতে পারি না। আমি আগে বড্ড নারকেল গাছে উঠতাম বিয়ের আগে আর কি। তো এখন তো বিয়ের পরে কোনোদিন নারকেল গাছে উঠিনি। তো যাই হোক, একটু ডাব নারকেল পাড়ার জন্য এসেছি। তো দেখা যাক এখন। এই যে এত বড় লাঠিটা এনেছি। কেন? ওই তো কই মাছ উঠছে। আরে বাবা বলছিল যে এইখান থেকে আস্তে আস্তে যেতে, এই ধার দিয়ে
কোথা থেকে যে যাওয়া জায়গা আছে
চ আস্তে আস্তে চ, নাহলে এখান থেকে তো কাঁটা, যাওয়া যাবে না।
তুই যেতে পারবি না দিকে।
বাবা আটা দিচ্ছিল না, কোথায় গেল
বাবা
বাবা?
যেতে পারলি?
বাবা ঘরে। এখান থেকে যাওয়ার রাস্তা কিন্তু কাঁটা দেওয়া।
আসার পরে যদি তুই যদি না কাটতে পারিস,
তো যাই মোটামুটি।
কষ্ট করে যাওয়াটাই বৃথা হলো। ভাবছিলাম লাঠিটা বড় হবে, কিন্তু সে ডাবের ধারে পৌঁছালো না।
ওর মাসির কোলেই আছে ও এখন, মোটে যাচ্ছে না। বাবা বলছিল যে আখ কাটতে, একটু পরে কাটবো। আগের বারে যখন এসেছিলাম তখন এইসব উচ্ছে গাছে ভালো উচ্ছে হচ্ছিল। এই কচুমূল তো সত্যি এখন ভাজাগুলো ভালো লাগে, আগে তো খেতে ইচ্ছে করতো না। পুঁইশাক হয়েছে মানু, কি সুন্দর কচি কচি, দেখেছিস? আর এটা হচ্ছে আকাশমুখো ঝাল।
কোনটা কই আকাশ মুখ ঝাল
বাবা কচু মুখে, এই তো তোর পেছনে। ই
রূপসা
রূপচাঁদ রূপচাঁদ, কত মাছ পড়েছে।
যা পালা।
কচু বাগানের ভিতর দিয়ে আসা যায় না। ওরে বাবা, অনেক মাছ হয়েছে কচু বাগানের ভিতর ঢুকলে তো। ও বাবা, ও এবার শসা গাছ লাগাওনি? এইগুলো সব রূপচাঁদ।
এখন নাহলে আর আর কোনো জায়গা নেই।
ওটা হচ্ছে কালবোস।
এখন নেই,
ওই কালবাসটা ছেড়ে দাও, ওই পোনা মাছটা না।
সব সব যা
ও বাবা একটা রূপচাঁদ নাও বা, এইটা নেবো একটা নাও।
নেব। একটু বড় মাছ পড়লো না, বড় মাছ পড়লে ভালো না।
এইবার এই প্রথমবার এসে দেখলাম,
আর ওই ইয়ে
এই হাতের চেপে রাখ একটু,
এই প্রথমবারে এসে দেখলাম যে এত মাছ পড়লো।
হাতে চেপে রাখ,
এত বছর আমি মনে হয় দেখলাম না পুকুরে জালের জাল মালে মাছ।
হাত দিয়ে চাপতে হবে না। আর যা মাছ আছে তা আমাদের সকাল দুপুর হয়ে যাবে, এই মাছগুলো ভেজে তুই নিয়ে যাবে।
হ্যাঁ, তুই তো পাগল হয়ে গেছিস।
ওরকম করিস কেন? বাড়ির মাছ কি পরের বাড়ির থেকে? ও বড়টা নেবো বা বড়টা নেবো।
নিয়েও বাবা। এগুলো ছোট,
হ্যাঁ ওগুলো ছেড়ে দাও।
এগুলো ছোট ভাতের মাছ।
হ্যাঁ রূপচাঁদ একটু বড় হলেই ভালো লাগে, তবু একটা নেয়া হলো। ও বা এবার কচু গাছে ভাটি দাওনি বা, কিছু করুনি কচু গাছে? এই যে লাউ পাতা দিয়ে কি মাছ কি ভাপা করে নাকি?
ঠিক আছে,
কি মাছ?
ঠিক আছে,
পড়েছিল? আছে পুকুরে? পুকুরে আছে।
হ্যাঁ আছে,
পঁচিশ পিস ছাড়া না।
এই যে সবে কলা গাছে কলা আসছে। এ না, এ আজকে কলা পাতা ভাত খাবো।
ও বা ওই ও বা ওইদিকে আমাদের কলা গাছে কলা হয়েছিল, ওই পাড়ের দিকে এলাম।
কোন পারে? ওটা ওদের। ওই কলা গাছে কলা তুলতে গেলে ছাল চামড়া তুলে ফেলবে।
কাঁচকলা কি বড় হয়েছে?
এ মা কাঁচকলা পেকে যাচ্ছে বা,
আজকে নামাজটা কটা
এই তো।
কটা নামাজ আমাদের সোনা মেয়ে, আমাদের
এ চুপ কর তো তুই। কটা আখ কাটবো আজকে? আজকে কচুর ডাঁটা তুলবো, কচু শাক দিয়ে হচ্ছে।
তুমি আখ খাবে কি?
ফুলগুলো পড়ে আছে এগুলোও নিয়ে যাবো, এগুলো ভাজা করবো, এগুলো ভালোই লাগে। আর বাড়ির কচুর মূল মানে গাল টাল চুলকোবে না কিছু না, ফেলে দিয়েছে বাবা প্রত্যেক বছর ফেলে দেয়, আর মানে গ্রাম থেকে আসে তারা নিয়ে যায়।
ভালো খোলে এমনি সবসময় আমি হাত দেওয়া মানে সব জিনিসপত্র খুলে যাবে।
লুচিগুলো কি বাবা বেলেছে?
হুম, বেলাটাও ভালো হয়েছে,
আচ্ছা এতে দিই
না, অনেকগুলো বেশ গোল গোল হয়েছে, আর অনেকগুলো আবার একটু লম্বা লম্বা হয়েছে, আর একটু মোটা টাইপের আর কি মানে বেলেছে।
কিন্তু বেলেছে এটা বল।
তো যাই হোক ফুলছেও ভালো। আর বোন ভাজছে, আমি দিচ্ছি। মানে যে কাজ একার হয় তো লোকজন বেশি থাকলে কি হয়, এখন রান্নাঘরে এখানে তিনজন, বাবা করছে এই যে ডাল করছে, ডালের সঙ্গে আবার বাবা নাকি কুমড়ো দিচ্ছে। এখন এটা একটা নতুন রেসিপি বাবা বানাচ্ছে, মানে এই যে লুচির সঙ্গে খাওয়া হবে।
আমার টেনশন, আমার ভালো লাগে
কি টেনশন তোর আবার? আর এদিকে একজন লুচি ছাড়ছে, একজন লুচি তুলছে, কিন্তু লোকজন না থাকে তখন একাই সব কিছু করা হয়।
দুটো করে দাও, দুটো করে দাও, দুটো করে দাও, দুটো করে দাও, নাহলে
কেন ভালো করে ফুলুক না কেন, সমস্যাটা কি?
না। না, একটা করে দে, দুটো করে বাবা দেই ফুলিনি।
না
আর এগুলো প্রত্যেকটা খুলতেছে বা, এই দেখো, তুমি দেখো একবার দেখো, এই দেখো
না ফুলিনি। হ্যাঁ হ্যাঁ
ও অল্প করে তুমি দাও না দুটো।
না।
ওই একটা ফুলে উঠুক, তারপরে আমি আবার একটা দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ বাবা শুধু আগে করা ধান্দা।
তোমার তোমার অত চিন্তা কেন?
ওই যে দারুণ দারুণ ফুলকপি লুচি খাওয়া হবে।
ও খুব ইচিং হচ্ছে
আর ওইদিকে মাছ কাটাও হয়ে গেছে। আর আমি তো কচুর মুলগুলো তুলে আনলাম বাগান থেকে।
আজকে। ও বা কচু শাক কেটে দেবে, আমি খুব ইচ্ছা হয়ে যাবে, এবছর খাইনি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে হবে।
কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা
কিরম বানাই দেখি, এরকম আমি খাইনি আগে কোনো। মানে কচু শাক দিয়ে এটা ওটা মাথা খেয়েছি, ইলিশ মাছের মাথা খাইনি।
খুব ভালো।
এই জায়গাটা কি হয়েছে দেখতে ভীষণ চুলকাচ্ছে।
ও কি এটা উঠেছে, এখন গরমের সময় কিছু করার নেই।
এই জায়গায় আসলে উঠবেই উঠবে।
এখন আরেক মগ আছে, লোকে ভান্ডারে রাখে।
এখন দুমক
আর আমার বাবা হচ্ছে হরলিক্স বোতলে লেগেছে, হরলিক্স বোতলে, হরলিক্স কৌটায়।
আর একটা দিয়ে
আর এর মধ্যে থেকে মানে
নেই,
মেজে বোন খুঁজছে কোথায় ডিজাইন আছে, ওই একটা পেয়েছিস,
একটাও কয়েন নেই। ধর এই ডিজাইন আছে আমার ঘরে, অনেকই করবো।
মানে ওইরকম একটু ডিজাইন হবে সেরকম টাকা খুঁজছে, কিন্তু পাচ্ছে না।
এগুলোর একটাও নেই,
তো এত জমিয়ে তো তাহলে বৃথা হয়ে গেল।
বিতা হয়ে গেল। এগুলো কি হবে? এগুলো সব বিউটি দিয়ে দাও।
হুম, এই এইটা তো সোনারপুরে বা বিদ্যাধরপুরে জায়গা কেনা যেত।
একটা পেয়েছি,
এই যে মূর্তি, ভালো করে দেখ কোথায় কোথায় লুকিয়ে আছে।
দুটো পেয়েছি,
ওই দেখ পাশনি পাশনি দেখ, দেখ পটপট করে দেখ।
দুটো পেয়েছি। এত লাখ টাকার মধ্যে দুটো তো পাওয়া যায়? এতে এক এক কাঠা জায়গা কেনা যেত।
প্রচুর টাকা তো ওই সোনারপুরে বা বিদ্যাধরপুরে একটা জায়গা কেনা যেত। ওটা ওই হাসি দিস না তুই, ওটা কাশি আর হাসি একসঙ্গে।
কি মানুষ, মানুষের মতো কথা বল। এটা কি
এরা কিন্তু ভীষণ ভদ্র, এক টাকা দু টাকা কিন্তু খুব কম, পাঁচ টাকা দশ টাকা বেশি
মানে এরা বেশি ছোটখাটো পছন্দ করে, ডাইরেক্ট বড়।
না। এরা এক কাটা জায়গা কিনে ছাড়বে বাইরের দিকে।
এই
আর আমি খাচ্ছি হাঁস খাবার। এখনো আরেক মগ।
আর নেই
এ ওই দশ টাকাটা একটু অন্যরকম। হ্যাঁ,
কুড়ি টাকা।
ওটা কুড়ি টাকার টালি, আমি তো জীবনে প্রথমবার দেখলাম।
হুম, কত খাইছি কত নিজা।
এই কুড়ি টাকার টালিটা আমার দেবে? ও মা, তোমাকে না একুশ টাকা দেবো ওখানে, এই কুড়ি টাকার টালিটা আমাকে দেবে মা?
আমার টাকা দাও যখন তো না না কুড়ি টাকা কোথায় আমার টাকাগুলো আছে। এখন বলেছিল
ও মা, আমি এই প্রথমবার জীবনে আমি কুড়ি টাকার টালি দেখলাম।
এখন তো মা বলেছিল ওই রাস্তায় অন্য রাস্তা দিকে ওই একটা রাস্তায় ওটা গোটা দুটো কুড়ি টাকা টাকা হয়ে গেল।
হুম হুম, তাই?
তোমার একটা দাও একটা,
তাহলে তো বিশাল বড় লোক হয়ে যাবে।
ও আমার একটা দাও, আর ও একটা।
রাস্তায় আমি কিন্তু টাকা পাই না কেন মা? তোমরা কি করে পাও মা?
আর আমি শুধু টাকা হারাই দুবার দুবার করে।
আমি রাস্তায় শুধু টাকা হারাই, সেই জন্য লোকে পায়। হ্যাঁ, বাবা নাকি রাস্তায় নাকি এরকম দুটো কয়েন পেয়েছে। এটা আমি নেবো।
তাহলে মার কাছে আছে, মা দিচ্ছে, ও মা দাও।
তুই সেটা টাকা যে টাকা
হ্যাঁ সে খাই ফেলে।
সে লয়েস খাওয়া হয়ে গেছে বোধ হয়। এই এই দশ টাকাটা একটু অন্যরকম।
একই এর মধ্যে হাজার টাকা।
এই খাবার দাও তো খাই।
ও একটাও ডিজাইন নেই মা, একটাও ডিজাইন নেই।
ওরা কি খাবার আছে মা? আর মার এখানে প্রচুর খাবার।
ও মা রেখে দাও, যেরকম যেরকম আবার বাবার টাকা নিয়ে।
ওরে বাবা, পুরো টোটাল টাকা এটা।
একটু দেখে দেয় না, কেউ যদি থেকে যায় একটা।
নাস্তা খাওয়া হয়ে গেল, এবার পেয়ারা খাচ্ছি। কেমন লাগবে জানি না, আমি এই প্রথমবার খাচ্ছি।
মা টাকা পেতে কুড়ি টাকা করে, মায়ের কুড়ি টাকা।
এটা মায়ের জমানো টাকা, আমরা পুজোর আগে হাতিয়ে নিচ্ছি। হুম, মিষ্টিগুলো ভালো হয়েছে। হুম, কিন্তু এটা একটা আলাদা গন্ধ বেড়া।
ভালো, আরে বাবা ভালো ক্যানিং থেকে, কিন্তু কিন্তু সেই রকম টেস্টটা নেই যে টেস্ট আমি ভেবে এনেছি, বিউটি এনেছে।
হ্যাঁ, সেরকম টেস্ট নেই। কি সুন্দর মোমের মতো গলে যাবে।
না হয় পরের বাড়ি এখান থেকে আনবো না, ক্যানিং থেকে আনবো।
কেমন থেকে আনছিস?
রে মার আইডিয়া দেখ, মা এটা গিরু মেরে শুধু পাঁচ টাকার কয়েন রেখেছে, আর এইদিকে আলাদা করে গিরু মেরে কুড়ি টাকার কয়েন রেখেছে।
বিরাট
বুদ্ধির গাছ। ও মাই গড।
কতগুলো টালি, তার মধ্যে থেকে এইগুলো বেরোলো। আর আমার ভাগে পড়লো এই যে কুড়ি টাকার টালিটা। বলে এইটার ডিজাইন আর এইটার ডিজাইন এক, তাহলে এইটা আমার, এইটা ওর, এইটার আবার ওর মতো ওর ডিজাইন খুঁজছে সেরকম ডিজাইন,
তাহলে ওটা আমার
তাহলে ওটা ওর। কি সর্বনাশ। মা আবার কি বের করছো মা? কি দেখি?
বার করে দেখতে হবে, আমার মন বলতে থাকবে।
ও নাকি মন বলছে আরও থাকলেও থাকতে পারে। এইরকম ডিজাইন খোঁজ, এই যে মূর্তি ফুর্তি আছে এইগুলো, এইটা যেরকম একটু আলাদা।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, অসাধারণ অসাধারণ। আমি ঘরে
বিষ্ণু
সব রকম এখন ডাল কুমড়ো আলু এখন দিল
খারাপ লাগেনি,
কুমড়ো দিয়ে ডাল এই প্রথমবার, এই যে সবাই নিয়ে বসেছি। আর বাবা রান্না করেছে আজকে কুমড়ো দিয়ে ডাল, বললো ভালো লাগবে। হুম, খারাপ না, সবজি একটু খাওয়া হলো, তাই না?
ভালো লেগেছে,
ভালো লেগেছে।
আর ডাল।
বাড়ি এলে না সেই বহু বছর ধরো বাড়ির খাবার খেয়েছি এক স্বাদ, হুম, বাড়ি এলে সেই স্বাদটা পাই তো ভীষণ ভালো লাগে।
ওই জন্য একটু ভালো লাগে, বেশি ভালো লাগে। আমরা তো একই রকম রান্না বান্না করি তো।
হুম।
ওই কড়াটায় যেন ধোয়া না, ওই তেলের কড়া বলো, ওই লুচি ভাজা। হ্যাঁ, আমি তেল ঢেলে দিই, আমি মিথ্যে কথা খেয়ে দিচ্ছি।